বুধবার কৈলাসহরের বৈদিক ব্রাহ্মণ সমাজ কর্তৃক পাইতুর বাজার স্থিত অফিস গৃহে এক সাংবাদিক সম্মেলন সম্পন্ন করল। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন সম্পাদক বাসব ভট্টাচার্য, সহ সম্পাদক বিশ্বজিৎ গোস্বামী, কোষাধ্যক্ষ কমলকান্তি ভট্টাচার্য, সহ সভাপতি অনুপম ভট্টাচার্য সহ আরও অনেকেই। সাংবাদিক সম্মেলনের মূল বিষয় ছিল এই সংগঠনটি সম্পূর্ণ অরাজনৈতিক, যা তেইশে মার্চ দু হাজার চোদ্দ ইংরেজি সনে রাজ্যে গঠিত হয়েছিল। তেসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি সনে কৈলাসহরের এই সংগঠনটি পথ চলা শুরু করে। এই সংগঠনের প্রথম বিভাগীয় সম্মেলন হতে চলেছে আগামী আটই মার্চ শনিবার স্থানীয় পাইতুর বাজার স্থিত অফিসে। এই সম্মেলন উপলক্ষে ওই দিন পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। এই বৈদিক ব্রাহ্মণ সমাজ সম্মেলনে অব্রাহ্মণ জনগণ উপস্থিত থাকতে পারবেন এবং সাহায্য করতে পারবেন বলে জানানো হয়েছে।
আমরা আগামী আটই মার্চ কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ কমিটির এক সম্মেলন অনুষ্ঠিত করতে যাচ্ছি। এই সম্মেলনে এই সম্মেলন উপলক্ষে আমরা যে একটা প্রেস কনফারেন্স করার জন্য আপনাদের আমন্ত্রণ দিয়েছিলাম, সেই আমন্ত্রণে আপনারা সাড়া দিয়েছেন। আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিগত দিনে আপনারা যেভাবে আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সংবাদ মাধ্যমে আমাদের বিভিন্ন সামাজিক কাজকর্মগুলার প্রচার নিয়েছেন, সত্যি আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আমি প্রথমে একটু পরিচয় পর্ব সেরে নেই। কমিটির সম্পাদক শ্রী বাসব ভট্টাচার্য, আমার ডান দিকে রয়েছে আমাদের কমিটির সহ সম্পাদক শ্রী তপন কুমার ভট্টাচার্য এবং রয়েছে আমাদের কোষাধ্যক্ষ শ্রী কমলাকান্ত ভট্টাচার্য মহাশয়। আমার বাঁ পাশে রয়েছে আমাদের কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ কমিটির সহ সম্পাদক শ্রী বিশ্বজিৎ গোস্বামী মহাশয় এবং ওনার পাশে রয়েছেন সদস্য শ্রী অজয় ভূষণ ভট্টাচার্য মহাশয়। বৈদিক ব্রাহ্মণ সমাজ এক অরাজনৈতিক সংগঠন, যা তেইশ মার্চ দুই হাজার চোদ্দ ইং সনে রাজ্যে গঠিত হয়েছিল। ঊনকোটি জেলা সদর কৈলাসহরে তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং সনে স্থানীয় টাউন কালীবাড়িতে ব্রাহ্মণ সমাবেশের মধ্য দিয়ে কর্মধারার শুভ সূচনা হয়েছিল।
এই সংগঠনের প্রথম বিভাগীয় সম্মেলন হতে চলেছে আগামী আটই মার্চ দুই হাজার পঁচিশ ইং শনিবার স্থানীয় পাইতুর বাজারস্থিত নতুন মোটর স্ট্যান্ড সংলগ্ন স্থানে। এই সম্মেলন উপলক্ষে ওই দিন পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। সম্মেলনে উপস্থিত থাকবেন বৈদিক ব্রাহ্মণ সমাজ ত্রিপুরা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক শ্রীযুক্ত চন্দন চক্রবর্তী, ত্রিপুরার পৌরোহিত্য কর্ম প্রশিক্ষণ কেন্দ্রের অধ্যক্ষ পণ্ডিত ভাস্কর চক্রবর্তী, রাজ্যের সংগঠন সম্পাদক সুধাংশু ভট্টাচার্য, উপদেষ্টা কমিটির সদস্যা ইন্দ্রাণী মুখার্জি সহ বিশিষ্টজনেরা। এই সম্মেলন থেকে গঠিত হবে বিভাগীয় কমিটি সহ ছয়টি অঞ্চল কমিটি। ব্রাহ্মণ সমাজের সার্বিক উন্নতি বর্ধনে ও উজ্জ্বলতর ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে আগামীর কর্মধারা নিয়ে সম্মেলনে আলোচনা ও মত বিনিময় করা হবে। কৈলাসহর বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠনের উদ্যোগে ইতিপূর্বে বিবিধ সমাজ সেবামূলক কাজ হয়েছে। গত মহালয়ের দিনে সম্প্রদায় নির্বিশেষে মহিলাদের মধ্যে বস্ত্র দান করা হয়েছে। বিভিন্ন স্থানে দেবালয়গুলি পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ হয়েছে। শীতকালে চা বাগিচা শ্রমিকদের মধ্যে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। তাছাড়া প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু সনাতনীদের উপর ক্রমাগত নির্যাতনের প্রতিবাদে ইতিপূর্বে দেশের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কৈলাসহরের মহকুমা শাসকের কাছে প্রতিবাদ মিছিল সহ ডেপুটেশন প্রদান করা হয়েছে। আগন্তুক এই বিভাগীয় সম্মেলনকে সফল ও সার্থক করে তুলতে সকলের হার্দিক সহযোগিতা ও সমর্থন প্রত্যাশা করে বৈদিক ব্রাহ্মণ সমাজ সংগঠন।
যারা ধর্মবৃত্তির সাথে যুক্ত তাদের একটা সময় আসে যখন তারা ওই ওই কর্মক্ষেত্রে আর যেতে পারেন না, কাজ করতে অসুবিধা হয়, তখন তারা ঘরে বসে যান এবং আর্থিক অনটনে ভোগেন। এইটার জন্য সরকার যাতে একটা সুদূর পরিকল্পনা গ্রহণ করেন, যাতে এদেরকে একটা ভালো কোনো ব্যবস্থা করে দিতে পারেন, হয়তো পৌরোহিত্য ভাতা হতে পারে বা এরকম কোনো কিছু করতে পারেন। এটার জন্য সরকারের কাছে আমাদের একটা দাবি থাকবে। হ্যাঁ, পাশাপাশি আমরা আগামী কত?
সাতাইশে মার্চ।
সাতাইশ মার্চ,
আবার কোন আগামী।
আগামী সাতাইশ মার্চ কৈলাসহরে আমরা একটা নূতন কাজ শুরু করতে যাচ্ছি, যেটা হলো মনদীর তীরে আমরা শুরু করব গঙ্গা পূজার মাধ্যমে অস্থি বিসর্জন করব, বারুণী স্নান যাকে বলে, বারুণী স্নান হবে এবং অস্থি বিসর্জন, যারা অস্থি নিয়ে গয়াতে যেতে চান বা যেতে পারেন না আর্থিক কারণে, তাদেরকে একটা সুযোগ করে দেওয়ার জন্য বৈদিক ব্রাহ্মণ সমাজ যথেষ্ট চেষ্টা করবে যে ওইটা করা যায় কিনা, এবং আমরা করব, এটা আমাদের পরিকল্পনা আছে।
মনোনয়ন শিল্পী সম্মেলন।
কৈলাসহর থেকে নারায়ণ সাহার রিপোর্ট, Tripura Pioneer.